দোয়ার সঙ্গে আর কোন কোন আমল যোগ করলে তাড়াতাড়ি দোয়া কবুল হবে? অনেকে প্রশ্ন করেন যে দোয়া কবুলের ক্ষেত্রে সহায়ক আমল কোনগুলো, মানে কোন আমলগুলো করলে তাড়াতাড়ি দোয়া কবুল হবে বা দোয়া কবুলে সহায়তা করবে। এই প্রশ্নটি সত্যি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা যদি এই আমলগুলো যথাযথভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ দোয়া কবুলে অনেক সহায়তা পাবেন। দোয়া কবুলের ক্ষেত্রে কোন আমল করলে তাড়াতাড়ি দোয়া কবুল হবে এটা জানার আগে আপনাদেরকে আরও একটা বিষয় জানতে হবে, আর সেটা হলো কোন আমলগুলো করলে দোয়া কবুলের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। দোয়া কবুলের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে যে আমলগুলো, তার মধ্যে অন্যতম একটা আমল হলো হারাম খাদ্য ভক্ষণ করা। কোনো ব্যক্তি যদি হারাম খাদ্য ভক্ষণ করে তাহলে তার দোয়া কখনোই কবুল হবে না। আর দুই নম্বরে হলো হারাম রিলেশনে থাকা। যদি আপনি হারাম রিলেশনে থাকেন তাহলে আপনার দোয়া কবুলের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। তাই দুটো পাপকে ছেড়ে দিন আর এই তিনটে আমল করুন। তার মধ্যে এক নম্বরে হলো বেশি বেশি করে ইস্তেগফার করা। অনেক ক্ষেত্রে গোনাহের কারণে দোয়া আটকে থাকে, তাই বেশি বেশি ইস্তেগফার করলে গোনা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর যখন গোনা ক্ষমা হয়ে যায় তখন দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়। দুই নম্বরে হলো তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত এমন একটি সালাত, এই সালাতে উঠে কোনো ব্যক্তি যদি শেষ রাত্রে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়াকে কখনোই ফেরত দেন না। হাদিসের মধ্যে এসেছে, শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে এমন আছে আমার কাছে চাইবে আমি তাকে তা দেব, কে এমন আছে দোয়া করবে আমি তার দোয়াকে কবুল করব, কে এমন আছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে আল্লাহ তাআলা ফজরের আজানের আগ পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। এ রাত্রের শেষ সময় উঠে যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কোনোভাবেই ফেরত দেবেন না। তাই তাহাজ্জুদকে কাজে লাগিয়ে বেশি বেশি করে দোয়া করুন। এবং তিন নম্বরে আপনাকে যে আমলটা করতে হবে সেটা হচ্ছে তাড়াহুড়া না করা, অর্থাৎ ধৈর্য ধারণ করা। আপনি যদি তাড়াহুড়া না করেন তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। অর্থাৎ দোয়া কবুলের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সবর বা ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি ধৈর্যশীল না হন তাহলে আপনার দোয়া কোনোভাবেই কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুটো কাজ ছেড়ে দিন, যেই দুটো কাজ করলে দোয়া কবুলে বাধা সৃষ্টি করে, আর তিনটে আমল করুন, যেই তিনটে আমল করলে দোয়া কবুলে সহায়তা করে। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার যে কোনো দোয়াই কবুল হয়ে যাবে। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের চ্যানেলে যে সমস্ত দোয়া কবুলের গল্পগুলো আছে সেই দোয়া কবুলের গল্পগুলোর মধ্যে বেশিরভাগ দোয়া কবুলের গল্প আপনি এমন পাবেন যে দোয়া কবুলের গল্পগুলো শুধুমাত্র ইস্তেগফার আমল করেই তাদের দোয়া কবুল হয়েছে। তাই আপনি যদি দোয়া কবুল করাতে চান তাহলে ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে যান, দেখবেন আপনার দোয়া কিভাবে কবুল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।